আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর ইব্রাহিম ও ইসমাইলকে তাগিদ করে বলেছিলাম, আমার এই গৃহকে তাওয়াফকারী, ইতেকাফকারী ও রুকু সিজদাকারীদের জন্য পাক পবিত্র রাখো। সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত। তাওয়াফের শাব্দিক অর্থ হল কোনো কিছুর চতুর্দিকে ঘোরা। তাওয়াফের শরীয় অর্থ হল শরীয়ত সম্মতভাবে কাবা শরীফের চতুর্পাশে চক্কর দেওয়াকে তাওয়াফ বলে। ষাটটি চক্কর পূর্ণ করার মাধ্যমে একটি তাওয়াফ সম্পূর্ণ হয়। তাওয়াফ সাধারণত চার ধরনের হয়ে থাকে। যারা ইফরাদ ও কিরান হজ করতে চান তারা তাওয়াফে কুদুম করেন, আর যারা তামাত্তু হজ করতে চান তারা তাওয়াফে ইফাদা বা জিয়ারাহ করেন। এবং ফরজ হজের পরে ওয়াজিব তাওয়াফ হলো তাওয়াফুল বিদা, মানে বিদায়ী তাওয়াফ, এবং নফল তাওয়াফেও আছে ব্যাপক ফজিলত। তাওয়াফের ফজিলত বলে আজ সময় আমি অনেক দীর্ঘায়িত করতে চাচ্ছি না, তবে তাওয়াফের সাথে নামাজকে একই রকম মর্যাদা দেওয়া হয়েছে। পার্থক্য এতটুকু যে তাওয়াফের মাঝে কথা বলা যায় আর নামাজের মধ্যে কথা বলা যায় না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়াফের মাঝে অনেক বেশি প্রয়োজন ছাড়া তোমরা কথা বলো না। তাওয়াফের রুকন সমূহ মানে ফরজ হলো তিনটি, আর তাওয়াফের ওয়াজিব হলো ষাটটি। তাওয়াফের রুকন সমূহ হলো তাওয়াফের নিয়ত করা, অন্তত এতটুকু বলা যে আল্লাহ আমি হজের উদ্দেশ্যে তাওয়াফ করতেছি, এই তাওয়াফটি সহজ করে দিন, কবুল করে নিন। অথবা আল্লাহুম্মা ইন্নী উরিদু তাওয়াফা বাইতিকাল হারাম সাবা আশওয়াতিন ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বাল মিন্নি। দুই নম্বর ফরজ হলো বাইতুল্লাহর বাইরে কিন্তু এর সীমার ভিতরে তাওয়াফ করতে হবে, মানে মাতাফ, তাওয়াফের যে নির্দিষ্ট স্থান সেখানে তাওয়াফ করতে হবে। তিন নম্বর হলো নিজের তাওয়াফ নিজের করতে হবে, তাওয়াফ ইচ্ছা করলে অন্য কেউ করে দিতে পারবে না। তাওয়াফের ওয়াজিব সমূহ, তাওয়াফের সাতটি ওয়াজিব আছে। প্রথম ওয়াজিব হলো তাওয়াফ করতে হলে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। ফরজ গোসল যদি প্রয়োজন থাকে তাহলে ফরজ গোসল করতে হবে, আর যদি ফরজ গোসল প্রয়োজন না হয় তাহলে আপনি ওযু করে নেবেন। দ্বিতীয় হলো শরীর ঢেকে, যাতে ফরজ তরক না হয়, সতর ঢেকে তাওয়াফ করতে হবে। কোনো কিছুতে আরোহণ না করে তাওয়াফ করতে হবে, তবে মাজুর বা বৃদ্ধ ব্যক্তি, অসুস্থ রুগ্ন ব্যক্তিদের জন্য আলাদা কথা। চার নম্বর হলো ডান দিক থেকে তাওয়াফ অবশ্যই শুরু করতে হবে, উল্টা দিকে বাম দিকে ঘুরলে হবে না, এটা ওয়াজিব, ডান দিক থেকে তাওয়াফ করতে হবে। হাতিমকে তাওয়াফের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, যা কাবা শরীফের উত্তর দিকে যে অর্ধ দেয়ালের মতো করা, এটার বাইরে দিয়ে তাওয়াফ করতে হবে। ছয় নম্বর হলো ষাটটি চক্কর পূর্ণ করতে হবে। সাত নম্বর হলো তাওয়াফের শেষে দুই রাকাত নামাজ পড়া তাওয়াফের ওয়াজিব।
তাওয়াফের সুন্নত হলো অন্তত নয়টি। হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করা একটি সুন্নত। ইস্তিবা করা অর্থাৎ ইহরামের চাদর ডান বগলের নিচ দিয়ে এমন ভাবে কাঁধে জড়ানো যাতে ডান কাঁধ খালি থাকে। তিন নম্বর হলো হাজরে আসওয়াদে চুমু প্রদান করা, আর যদি কাছে সম্ভব না হয় তাহলে ইশারায় অন্তত চুমু দেওয়া। প্রথম তিন চক্করে রমল করা অর্থাৎ বীরদর্পে হাত দুলিয়ে দ্রুত পায়ে চলা। বাকি চক্করগুলোতে রমল না করাও সুন্নত। সাই ও তাওয়াফের মাঝে ইস্তিলাম মানে সাই করার সময় এবং তাওয়াফের সময় ওই হাজরে আসওয়াদ বরাবর এসে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহিল হামদ বলে হাতে চুমা করা, এটাও আহ সুন্নত। হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দুই হাত কাঁধ পর্যন্ত যে আমরা উঠাই, সে কাঁধ পর্যন্ত দুই হাত উঠানোটাও সুন্নত। তাওয়াফের শুরুতে হাজরে আসওয়াদের দিকে মুখ করে তাকানো, দাঁড়ানো, নিয়ত করা, এটাও মানে নিয়ত করার আগে মুখ করে দাঁড়ানো, সেটাও সুন্নত। চক্করগুলো বিরতি না দিয়ে পরপর করা সুন্নত। তাওয়াফের মুস্তাহাব, হাজরে আসওয়াদের ডান দিক থেকে তাওয়াফ করা, হাজরে আসওয়াদে তিনবার চুমু খাওয়া, যে কোনো দুয়ায় দোয়া মাসুরা পাঠ করা, সম্ভব হলে বাইতুল্লাহর দেয়াল ঘেঁষে তাওয়াফ করা, মহিলাদের রাতে তাওয়াফ করা উত্তম, কথাবার্তা না বলা, আল্লাহর ধ্যান ও খেয়ালে তাওয়াফ করা, হ্যাঁ দোয়াগুলো আস্তে আস্তে পড়া যাতে অন্যের ডিস্টার্ব না হয়, রুকনে ইয়ামিনী সম্ভব হলে হাতে স্পর্শ করা, তাওয়াফকালে এদিক সেদিক না তাকানো, এগুলি হলো তাওয়াফের মুস্তাহাব আমল। তাওয়াফের কিছু নিষিদ্ধ কাজ আছে যেগুলো কোনোভাবেই করা যাবে না। সেটা হলো নাপাকি বা ঋতুবর্তী অবস্থায় তাওয়াফ করা যাবে না, অজু ছাড়া তাওয়াফ করা যাবে না, অজুর ব্যতীত হামাগুড়ি দিয়ে তাওয়াফ করা যাবে না, তাওয়াফের সময় হাতিমকে শামিল না করে হাতিমের মধ্যে দিয়ে তাওয়াফ করা যাবে না, তাওয়াফের কোনো চক্কর বাদ দেওয়া যাবে না, হাজরে আসওয়াদ ব্যতীত অন্য স্থান থেকে তাওয়াফ শুরু করা যাবে না, তাওয়াফের ওয়াজিব ও রুকন সমূহের কোনো একটিকেও পরিত্যাগ করা যাবে না। তাওয়াফে কিছু মাকরু হওয়ার সম্ভাবনা থাকে, মাকরু এড়িয়ে চলতে হবে। অনর্থক কথাবার্তা বলা, বেচাকেনা করা, কবিতা আবৃত্তি করা, উচ্চস্বরে দোয়া পাঠ করা, কুরআন তেলাওয়াত বেশি জোরে পাঠ করা, নাপাক কাপড় পরে তাওয়াফ করা, ওজুর ব্যতীত রমল বা ইস্তিবা পরিত্যাগ করা, হাজরে আসওয়াদ ইস্তিলাম না করা, এক চক্কর সমাধা করে পরবর্তী চক্কর দিতে অথবা বিলম্ব করা, অযথা বিলম্ব করা, তাওয়াফের শেষে দুই রাকাত নামাজ আদায় না করে পুনরায় তাওয়াফ শুরু করে দেওয়া, তাওয়াফের নিয়তের সময় তাকবীর ব্যতীত কান পর্যন্ত হাত তোলা, খুতবা বা নামাজের জামাতের সময় তাওয়াফ করা, এটা মাকরুহ। তাওয়াফের মাঝে পানাহার করা, তাওয়াফের সময় নামাজের মতো হাত বাঁধা বা কোমরে কিংবা ঘাড়ে হাত রাখা, এটাও মাকরুহ। যাক, আলহামদুলিল্লাহ, আজকে হজের অন্যতম একটি ফরজ তাওয়াফ, এই তাওয়াফ সম্বন্ধে আহ মোটামুটি কিছু বিবরণ দিতে চেষ্টা করলাম। আমাদের জন্য দোয়া করবেন। আমি নগণ্য মাসুম বিল্লাহ, আমি যাতে আরো সুন্দরভাবে আহ মুসলিম মিল্লাতের খেদমতে কাজ করতে পারি, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সকলকে মক্কা মদিনায় এসে হজ পালন করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।